Hello everyone, welcome back to Rocky Vibes. তো বন্ধুরা, আজকে আমাদের ডেস্টিনেশন মন্দারমণি। তো চলুন আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি মন্দারমণি, একদম গিয়ে দেখা হচ্ছে মন্দারমণির ডে। তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি আমাদের হোটেলে। তো চলুন হোটেলটা ঘুরিয়ে দেখাই কেমন। তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি সেই হোটেল রুমে। তো আপনাদেরকে রুম ট্যুর করিয়ে নিই একবার।